আজকে ডান বাজারের বীজ আগুনের বিদ্যুৎ আমরা সংবাদ পাই দশটা আঠাশে আমাদের সর্বপ্রথম চলে এখানে এসেই যারা দেখতে পায় আগুন কিভাবে সূত্রপাত হয়েছে ওটা আমরা জানি না বাট এই তিন সামিল থেকে আগুনের সূত্রপাত হয়েছে তারপরে এখান থেকে আপনার এই পাশে যে আমার পিছনে পাঁচতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এ আগুনটা ছড়িয়েছে এই বিল্ডিংটা বিভিন্ন গোডাউন কাঠের তৈরি আগুন থেকে শুরু করে এখানে বিভিন্ন রকমেরই প্রোডাক্টস যেমন প্যাম্পার্স এবং অন্যান্য যেসব প্রয়োজনীয় সেগুলি এখানে আছে এই বিল্ডিংটা আগুনটা নেভাতে একটু সময় লাগছে কারণ হচ্ছে আপনার এখানে বিল্ডিংটা মাঝামাঝি ভাগ করা আছে মানে দুই দিকে দুটা সিঁড়ি থাকলেও এক সিঁড়ি থেকে আরেকটা সিঁড়িতে যাওয়া আসা করা যায় না যার কারণে আমাদের প্রথমে এই বিল্ডিং এ ঢুকে আগুনে কাজ করতে সময় লেগেছে আমরা প্রথমত চেষ্টা করেছি এই কারণ এই আগুনটাকে কনফাইন রাখার জন্য এটা আমাদের সর্বাত্মক চেষ্টা ছিল আমরা একই সাথে একে একে আগুনের ভয়াবহতা দেখে আমরা তিনটে স্টেশনকে একসাথে মুখ করিয়েছি এবং সর্বমোট এগারোটি ইউনিট কাজ করেছে সোফা আমাদের এই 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 বিশেষ করে পাঁচতলা যে গোডাউনটা এখানে কাজ করতে সময় লাগছে আমাদের আগুনটা নিয়ন্ত্রণে আসছে বারোটা আটত্রিশে আমাদের এই যেহেতু গোডাউনের ভিতরে এখনো মালামাল অনেক রয়ে গিয়েছে এই বিশেষ করে প্যান্ট পার্ট সব থেকে বেশি এইটা সময় লাগছে এটাকে এই ড্যাম্পিং ডাউন করতে আমাদের আরো সময় লাগছে এটার এই নিয়ন্ত্রণ আমরা দিতে দিয়েছি বারোটা আটত্রিশে এবং আশেপাশের যেসব কাঠের বিভিন্ন আপনারা দেখেছেন যে কাঠের সমিল প্লাস অনেক কাঠ মানে রাখা ছিল সেখান থেকে আগুনটা বেশি ছড়িয়ে গিয়েছিল তবে আমরা সক্ষম হয়েছি আগুনটাকে কনফাইন করতে আমাদের সর্বাত্মক প্রচেষ্টায় এগারোটা ইউনিটের প্রচেষ্টায় এটা নিয়ন্ত্রণে আসছে এখন পর্যন্ত আমরা কোনো হতাহতের সংবাদ পাইনি আমাদের কেউ জানায়নি আমরা যতটুকু ভেবেছি এবং আমাদের ভিতরেও কোনো সমস্যা হয়নি তারপরে আমার আমরা কাজ করছি আমাদের একটু সময় লাগবে ড্যাম্পিং ডাউন করতে আমাদের মানে আগুন সম্পূর্ণ নির্বাপন হতে একটু সময় লাগবে একটা হচ্ছে যে ভবনটা ভবন এটি আসলে আর এই জায়গার যেখানে আগুনটা লেগেছে এখানে আসলে এদের নিয়ে অগ্র কোনো ব্যবস্থা ছিল কিনা আরেকটি বিষয় হচ্ছে আমি দেখেছি পানি নিয়ে ছোটাছুটি করছে অর্থাৎ তার মানে কি আসলে পানির স্বল্পতা ছিল কি সেটার কারণে আপনাদের কোনো বেগ রয়েছে কি কিনা আগুন নির্বাচন আমরা যেহেতু এটা জনাকীর্ণ জায়গা কারণ বাজার আপনারা সবাই জানেন আমরা একই সাথে বললাম যে আমরা তিনটা স্টেশন ছয়টা ইউনিট একসাথে মুখ করেছিলাম বিশেষ পানিবাহী গাড়িও মুখ করেছিলাম যাতে করে পানির স্বল্পতা না থাকে যদিও আমাদের পানির সোর্স আমরা পেয়েছি একই সাথে আমাদের বিশেষ পানি গাড়ি এখানে ছিল এখানে বলে রাখি যে ওয়াশা এবং বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াটার বাউজার দ্বারা আমাদের এখানে পানির সাপোর্ট আমরা পেয়েছি সুতরাং পানির পুরো সমস্যা ছিল না আর এই বিল্ডিং এর এই ভবনের একটা আমাদের প্রবলেম মনে হয়েছে আপনি নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে এই ভবনে নির্গমন পথ মানে এক্সিট রুট অথবা অন্যান্য যেসব ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট সেগুলো আমরা পাইনি এই এটার জন্য আমাদের একটু আরও বেগ হয়েছে তবে এখানে আমাদের নিজস্ব যেসব ব্যবস্থা রয়েছে অগ্নি নির্বাপনের জন্য সেটা দিয়ে আমরা কাজ করে যাচ্ছি